নমস্কার, নতুন এক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে নিয়ে এসেছি শরীর ও স্বাস্থ্য পত্রিকাটা, যেটা বর্তমান পাবলিকেশনসের পত্রিকা। মাসে একটা করেই বেরোচ্ছে বর্তমানে, 15 তারিখ করে বেরোয় এবং এই সংখ্যাটা হচ্ছে 15ই মার্চ 2025 সংখ্যা। মাত্র 12 টাকা দাম যাচ্ছে। অনেকেই এই শরীর স্বাস্থ্য পত্রিকা কেনেন, নিয়মিত পড়েন, তারা জানেননি যে বর্তমান পাবলিকেশনসের এটি পত্রিকা। এবং যারা এখনও পর্যন্ত কেনেননি একটা কিনে দেখতেই পারেন, খুবই সুন্দর এই পত্রিকা। তো এই আগের সংখ্যাটাও আমি নিয়ে এসেছিলাম, অর্থাৎ 15ই ফেব্রুয়ারি 2025 সংখ্যা, অনেকে সেটা দেখেছেন, পছন্দ করেছেন। তো এবারের সংখ্যাটাও নিয়ে এলাম, আপনাদের সামনে রিভিউয়ের মাধ্যমে তুলে ধরবো যে 90 দিনে কীভাবে আপনি সুপার ফিট হবেন, বিভিন্ন রকম ফিটনেসের রহস্য, কোন জিনিসটা করলে শরীরের পক্ষে খুবই উপকারী, সেই সব সম্বন্ধে বিভিন্ন বিশিষ্ট মানুষদের টিপস দেওয়া রয়েছে। তো পত্রিকাটা আপনারা কিনতেই পারেন, ঘরে একটা রাখতেই পারেন। তো আমি রিভিউ শুরু করব এবারে শরীর ও স্বাস্থ্য পত্রিকাটা, আর শেষ পর্যন্ত দেখুন। যদি পছন্দ হয় একটা লাইক সাবস্ক্রাইব করতে শেষে অবশ্যই ভুলবেন না, কারণ নিয়মিত বিভিন্ন রকম বাংলা পত্রিকা আপনাদের সামনে নিয়ে আমি হাজির হই, সেগুলো রিভিউ করি। যদি পত্রিকা পড়তে আপনাদের পছন্দ হয় তাহলে এই চ্যানেলে আপনারা সেগুলো রিভিউ দেখতে পাবেন, সেগুলো আপনাদের সামনে খুবই সুন্দরভাবে তুলে ধরার আমি চেষ্টা করি। তাহলে আর দেরি না করে এটাও শুরু করব, এবারের সংখ্যাটা কি আছে না আছে। শরীর স্বাস্থ্য বর্তমান প্রকাশনার পত্রিকা, 15ই মার্চ 2025, 12 টাকা মূল্য। সূচিপত্রটা দেখব। সূচিপত্রের মধ্যে প্রচ্ছদ নিবন্ধ বিভাগে 90 দিনে সুপারফিট অনেক বিশিষ্ট মানুষদের লেখা রয়েছে, যেমন তুষার শীল, ডক্টর জ্যোতির্ময় পাল, গুরুপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, সুচন্দা চট্টোপাধ্যায়, ডক্টর অনির্বাণ রায়, মুনমুন ভট্টাচার্য, ডক্টর অরিন্দম বিশ্বাস, মীনাক্ষী মজুমদার, উজ্জ্বল ঘোষ, রেশমি মিত্র, মৌমিতা রায়চৌধুরী, চিরঞ্জিত চক্রবর্তী এবং দেবশ্রী রায়। এনাদের লেখা রয়েছে এই 90 দিনে সুপারফিট প্রচ্ছদ নিবন্ধ বিভাগে। হাওয়া বদল বিভাগে এবারে তাপস কারারের লেখা রয়েছে। বিশেষ নিবন্ধ বিভাগে সৌভিক দুবে, ডাক্তার সৌভিক দুবে এবং সিদ্ধার্থ সেনগুপ্ত লেখা রয়েছে। ওপিনিয়ন বিভাগে সুস্মিতা কমলাপুত্রীর লেখা রয়েছে। বিশেষ রচনা বিভাগ রয়েছে, গ্রিন করিডোর, হেলদি টিপস আর অন্যান্য নিয়মিত বিভাগ যা থাকে সেই দিয়ে এবারে শরীর স্বাস্থ্য পত্রিকাটা সাজানো রয়েছে। 90 দিনে সুপারফিট, অর্থাৎ ভাত না রুটি, কতটা তেল, ক চামচ চিনি, প্রোটিন পেতে মাছ না ডিম ইত্যাদি এরম অনেক টপিক দেওয়া রয়েছে, যেগুলো দিয়ে সুন্দর করে আলোচনা রয়েছে এবারে প্রচ্ছদ নিবন্ধ বিভাগে। সুস্থ থাকতে ভাত না রুটি, তো এখানটায় আলোচনা করেছেন সুচন্দা চট্টোপাধ্যায়।
তো এই ছিল এবারে শরীর স্বাস্থ্য পত্রিকাটার রিভিউ। অবশ্যই কমেন্টে জানান যে কেমন লাগলো, ভালো না খারাপ দুটোই জানাতে পারেন। আর যদি পছন্দ হয় একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন new magazines চ্যানেলটি। ধন্যবাদ।